এতে কিনা দিয়ে বই কোথাইতে আছে, কেনে হারাহারি লাগে জামাইর লগে চা। ও, উহ, আল্লাহ। হ্যাঁ। জামাই ফেসবুক বন্ধ করে এতির দিকে চা, কি রে তুই কোথা ওকা? আরে কুত্তা, মরলে বুঝবি, মরলে বুঝবি। সব মহিলার একদমক মরলে বুঝবি, একটাও মরে না। চাচা যেটা ব্যক্তি মরি গেছে যে 30 বছর আগে কবর গুলে এরা করিয়ে লেছে। চাচি জেডিটি হাইছে স্টাইল, হান খা, কিতা কো জেডি মরতেন না, বা তুই কত কথা কও। আর 2 নম্বর একটা ধমক দেয় তারা কি? কিতা কয়, কবি নি? আয় দেখে তোর ঘর করি, অন্য কোনো বেডি হইলে 2 মিনিটও টিকতো না। সুযোগ দেয় না, অন্য বেডি আইয়ুক না। আজ যায় কই না বেলে সুযোগ দেওয়া না, স্যার কি টেকে দিই, I test করি না। দিত না, দালে দৌড়াইব। 3 নম্বর একটা কমন ডায়লগ, I খেয়াল করছি ভাই, এ কথা আর কেউ কয় না, দোষ কোন আর, আই কারো ঘরে দোষ দিলাম নাই। তারা কি কয়? তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা ভুল করছে। আঙ্গ দুনিয়ার বেকের হোরেরা ভুল করন, আঙ্গ বোরা জামাইর ভাত খাওন। নিজে লক্ষ লক্ষ ভুল নিজে সারেন্ডার হইতো না, দরকার নিজের আব্বারে বেইজ্জতি করে ছিড়ব। আর আব্বা ভুল করছে তোর লগে বিয়ে দি। এরকম সিটিং মহিলা বর্তমানে মহিলা প্যান্ডেলে একজনও নাই রে। এখন যাইব বুড়ি ডাক্তারখানা। তে এতে কয়, তুই কোথাও দেখ খবর লইছ তুই কুত্তা, আজকে 3 মাস অসুস্থ, তুই খবর লইছ তুই? মরলে বুঝবি। ওই ভাত রান্ধিতেছি ফ্রিজে ভাত, মাইয়া স্কুল তুই আইলে বাজি খাইস। আই ফেনি ডাক্তার ইয়ে যাই ঢাকা মেডিকেলে তো এক ডাক্তার আইছে, 3 মাসে সিরিয়াল দিছি। আহ, উহ, আল্লাহ, আহ, কত রকমের জিকির শুনবি বিয়ার আল্লাহরে আর আল্লাহর জায়গা লালা আল্লাহ, কত রকমের জিকির কর। হায় হায় রে আল্লাহ। তো কত ডাক্তারখানাত যাইবে বুঝলাম, তুমি তো এভাবে হাইজলাম, শাড়ি দিয়ে কুচি করলাম। আর একটা সামাজিকতা আছে না? এ দেখ, এটা হলো 15 নম্বর, 16 নম্বর, 15 নম্বর এই মরা বেড়ি কেন হারারি লাগে? তো তুমি মুখে লিপস্টিক দিছো তো, এটা দিকে সব বেদ। আর একটা সামাজিকতা আছে না? চিন্তা করেন, যাইব ডাক্তারের কাছে, মনে হয় যেন বাসর ঘরে যা। সেদিন না বিভিন্ন চ্যানেলে দেখলাম ঢাকা মেডিকেলের এক ডাক্তার সব রুগীরে দিছে অ্যাক্সিডেন্ট করি। তো রুগী যেভাবে যায়, ডাক্তারের ইমান কেন ঠিক তেমন? ওর কথা কয় না। আম্মাজি যাবেন স্মার্ট হয়ে, ঠিক আছে, আপনার হাজব্যান্ডের নিবেন, আপনার ছেলেরে নিবেন, আপনার তারপরে বাইরে নিবেন, এইভাবে আপনার আব্বারে নিবেন। না না, হেতারা হেতারা যুক্তি বান্ধি যায়। কোন এটা আঙ্গ মহিলাগত সমস্যা, তুই বুঝদানো বাস আঙ্গরে বুঝদানো কই মেডিসিন কাবাই ওতে রেখছে, হিয়ান্তি কেবিন ভাড়া করিয়ে এলেছে।
পরকীয়া থামাইব কে আর? আয় হায়, নষ্ট তো আমরা, শেষ হয়ে গেছি আমরা। ও আফসারি হুজুর এটাও জানে, আরে জানি মানে আবার সব বুঝি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর রাফিলাতু ফি জিনাতি মিন গায়রি আহলিহা লা নুরুন লাহা ইয়াউমাল কিয়ামা। যে সমস্ত মহিলারা পরপুরুষের জন্য সাজুগুজু করে, তাদের জন্য পরকালে নূর থাকবে না। যারা আল্লাহর নূর পাবে না, তারা পুলসিরাত ফাড়ি দিতে পারবে না, 30,000 বছরের রাস্তা। এই জন্য প্রিয় আম্মাজিরা, পরপুরুষের জন্য এইভাবে সাজগোজ করবেন না, রুচিশীল পোশাক পরবেন, আর প্রিয়তম হাজব্যান্ডের সাথে সবচেয়ে শ্রেষ্ঠ পোশাকটা পরবেন। পড়ি আমরা আমিন।